নলেজে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব দ্রুত জ্বর সারাতে আপনার যে খাবারগুলো সাহায্য করবে আপনাকে। আদা যা অথবা চা অথবা গরম জলে লেবুর সঙ্গে মিশিয়ে আদা কুচি খেতে পারেন। এটি ব্যাকটেরিয়াজনিত ইনফেকশনের সঙ্গে লড়াই করে। চিকেন স্যুপ, জ্বরের মাঝে চিকেন স্যুপ একটি আদর্শ খাবার। এটি শুধু জ্বর সারাতেই নয়, শরীরে বল জোগাতেও সহায়ক। বেশি করে আদা ও গোলমরিচ দিয়ে পান করুন চিকেন স্যুপ। তুলসী পাতা, 1 চা চামচ জিরা এবং 4 থেকে 6টা তুলসী পাতা এক গ্লাস পানিতে নিয়ে সিদ্ধ করে সেখান থেকে প্রতিদিন দুইবার 1 চা চামচ করে খেলে জ্বর দ্রুত কমবে। মৌসুমি ফলমূল, মৌসুমি ফলে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো জ্বর থেকে দ্রুত সারিয়ে তোলে। চালের সুজি, জ্বরের সময় আরেকটি উপকারী খাবার হলো চালের সুজি, সঙ্গে সামান্য আদা কুচি ও সিদ্ধ করা সবজি। কিশমিশ, জ্বরে আক্রান্ত রোগীর জন্য কিশমিশ একটি উপকারী খাবার। কিশমিশে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা দ্রুত সুস্থ হতে সাহায্য। শিং মাগুর মাছের ঝোল, জ্বর মাঝে দ্রুত সুস্থ হতে ও শক্তি ফিরে পেতে বেশি শিং ও মাগুর মাছের ঝোল একটি আদর্শ খাবার। গোলমরিচ ও লবঙ্গ, নরম ভাত, খিচুড়ি অথবা আলু সিদ্ধের সঙ্গে একটু গোলমরিচ ও লবঙ্গ মিশিয়ে খেলে জ্বরে উপকার হবে। টমেটো ও গাজরের স্যুপ, জ্বরের রোগীর জন্য আরেকটি উপকারী খাবার হলো টমেটো ও গাজরের স্যুপ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আশা করি উপকৃত হবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।